মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম মানিকগঞ্জ জেলার অন্যতম একটি ঐতিহাসিক স্থাপনা তেওতা জমিদার বাড়িতে। এখন তেওতা জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের সঙ্গে উপভোগ করব।
তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রাচীন একটি জমিদার বাড়ি ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি শিবালয় উপজেলার তেওতা নামক গ্রামে অবস্থিত। তেওতা জমিদার বাড়ির ইতিহাস। ইতিহাসবিদদের মতে 1700 শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এটি নির্মাণ করেছিলেন পঞ্চানন সেন নামক একজন জমিদার। জনশ্রুতি অনুসারে পঞ্চানন সেন এই সময়টুকু খুবই দরিদ্র ছিলেন ও দিনাজপুর অঞ্চলে তিনি তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়ার পর এই প্রাসাদটি নির্মাণ করেন। পরবর্তীতে এখানে জমিদার প্রতিষ্ঠিত করে জয়শঙ্কর ও হেমন্তকর নামে দুইজন ব্যক্তি। ভারত বিভক্তির পর তারা দুইজনেই ভারতে চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। এছাড়া এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। এই প্রাসাদে নজরুল প্রমীলা দেবীর প্রেমে পড়েন ও লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। বর্তমান অবস্থা। 1957 সাল থেকে এই বিস্তৃত জমিদার বর্তমানে অযত্নে এবং পরিত্যক্ত অবস্থায় টিকে আছে, যদিও প্রায় অংশই দখলদারিদের হাতে চলে গেছে। নির্মাণশৈলীর এক কৌশলগত দিক থেকে তেওতা জমিদার অপূর্ব ভবনটি মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণ। অবকাঠামো। তেওতা জমিদার বাড়িটি মোট 7.38 একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন ধরনের স্থাপনা এবং এটি পুকুর প্রায় বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি ভবন নামে পরিচিত। এখানে একটি নট মন্দিরও রয়েছে। এছাড়া এখানে রয়েছে নবরত্ন মঠ আর বেশ কয়েকটি মঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে 55টি। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে পুরাতন যুগের যে জমিদাররা ছিল তারা কিভাবে বসবাস করত, কিভাবে তারা চলাফেরা করত, তাদের যে রং বর্ণ কীরকম ছিল, এগুলো আপনারা দেখতে পারবেন। এখন কিন্তু অনেক পুরাতন হয়ে গেছে বাড়িঘর, কিন্তু একসময় কিন্তু এখানেই কিন্তু সাম্রাজ্য ছিল রাজাদের। আপনারা যেটুক দেখে বুঝতে পারছেন, আপনারা এখানে আসলে বুঝবেন যে এখানে কত বড় সাম্রাজ্য করে রেখে গেছে। আসলে সব রাজাই কিন্তু চিরস্থায়ী নয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু মন্দির, এটা যে মঠ বলেছিলাম সেই মঠ হলো এটা। আপনারা যারা আছেন তারা এখানে আসবেন, আসে এগুলো দেখে যাবেন। এখানে কিন্তু প্রমীলা দেবীর এবং প্রেমের মিলন হয়েছিল কাজী নজরুল ইসলামের। তারা প্রেমের প্রস্তাব দিয়েছিল, যেটা আমি পেয়েছি। আর দেখুন এটা কিন্তু আগেই ছিল, কিন্তু এটা রং করায় নতুন মনে হচ্ছে। এটাও কিন্তু এই ঘরেরই অংশ। দেখুন আমরা এখন ভেতরে যাচ্ছি। আসলে ভেতরে কিন্তু সংরক্ষিত, ভেতরে প্রবেশ নিষেধ। ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আসলে এই জায়গাগুলো কিন্তু আসলে ভৌতিক, মানে দিনের বেলায় কিন্তু অন্ধকার হয়ে থাকে। এখানে আপনারা আসলে যারা ভীত টাইপের লোক তারা একটু দূরে দূরে থাকবেন, কারণ এখানে এমন এমন জায়গা রয়েছে যেখানে গেলে আপনাদের মানে আত্মা একটুর জন্য হলে একটু চমকিত হয়ে উঠবে। মানে আমি সেখানে যেটুকু বুঝলাম, মানে দেখুন জানলা দিয়ে এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে না, এত অন্ধকার। আর পুরাতন যে প্রাসাদগুলো, পুরাতন প্রাসাদ কিন্তু ভঙ্গুর। এখানে যারা সিঁড়িতে ওঠেন তারা সাবধানে উঠবেন। আমিও উঠেছিলাম, কিন্তু মানে সাবধানতা অবলম্বন করা এখানে একান্ত জরুরি। আর দেখুন তাদের স্মৃতি হিসেবে এটা রেখে দিয়েছে প্রমীলা দেবী এবং কাজী নজরুল ইসলাম এবং তাদের প্রাসাদ। দেখুন কত বড়। আপনারা আসবেন, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানকার যে বিষয় আশায়। আর এখানে কিন্তু অনেক বড় একটি পুকুরও রয়েছে, আপনারা সেই পুকুরটি দেখতে পারবেন যে পুকুরে তারা গোসল করেছিল। আর এটা হচ্ছে প্রাসাদ। প্রাসাদের এক কানি থেকে আর এক কানিতে যেতেও কিন্তু অনেকক্ষণ লাগে, মানে এত বড় প্রাসাদটি। আর দেখুন ছোট ছোট জানালা, দরজা। এটা হচ্ছে দরজা, মানে গোপন কক্ষ যেগুলো, সেগুলো কিন্তু অনেক গোপনের মতনই। দেখুন এক জায়গাতে ঢুকে যে ভিতরে ঢুকে গেলাম। দেখুন কত সুন্দর, কত পুরাতন আসলে, এটা দেখতেই কিন্তু ভয়ঙ্কর লাগে।
দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।